তো আমি একটা ভিডিও ছাড়ছিলাম ফেসবুকে যে একজন লোক মানে মাইরা ফালা ছেড়ে দিচ্ছে আকাশি বাগের ভিতরে, তো অনেক মার মারছে। তো যার কারণে আসলে ভিডিওটা আমার দেওয়া ঠিক হয় নাই, তো যার কারণে আমি দিয়ে দিচ্ছি অনেক রাগের কারণে। কারণ আমি যখন ওনার মারছি তখন আমি দরবারে গেছি দেওয়ার জন্য, তো উনি আমার বলতেছে কি যে তুই না কি লেগে আইসস, তুই এখন দশটা মিনিট খারাপ, তোর দশ মিনিটের ভিতরে তোর আনতে গুম করে এলাম। আচ্ছা যাই হোক, তখন এই কথাটা শোনার পরে আমার শরীরে প্রচন্ড পরিমাণ রাগ উঠছে। রাগ ওঠার পরে যার কারণে আমি ভিডিওটা দিছি, ঠিক আছে। তো আসলে আমার ভিডিওটা দেওয়াটা ঠিক হয় না, তো যেহেতু দিয়েই ফেলাইছি। তো আসলে ওই দিন মারার পরে অজ্ঞান অবস্থায় আসছিল না, অনেকে মাথায় পানি টেনে দিছে কিন্তু জ্ঞান ফিরে নাই। তো জ্ঞান ফিরছে মোটামুটি প্রায় দুই ঘন্টা পরে জ্ঞান ফিরছে, হসপিটাল নেওয়ার পরে ডাক্তার চিকিৎসা মিকিৎসা দেওয়ার পরে জ্ঞান ফিরছে। তো যাই হোক, এখন মোটামুটি সুস্থ আছে, কিন্তু একেবারে সুস্থ না, মানে স্বাভাবিক অবস্থায় আছে আর কি। অনেক হাঁটা চলা বা বসতে পারে না, হাঁটতে পারে না, চলতে পারে না, অনেক সমস্যা। তো যাই হোক, তো এই ভিডিওর শেষ, ঠিক আছে, বা শুরু কোথা থেকে হয়েছিল বা শেষ কোথায় গিয়ে শেষ হয়েছে, তো সব কিছু দেখার জন্য আমার একটা পেজ আছে যেখানে আমি সব ধরনের ভিডিও আপলোড দিই। তো আপনারা সবাই আমার পেজে পেজে একটু ঘুরে আসবেন, ঠিক আছে। আমার পেজে যায় ভিডিওগুলো দেখে আসবেন। তো আপনারা অনেকে আমাকে কমেন্ট করছেন এই ভিডিওতে যে এর উচিত বিচার চাই, ঠিক আছে, উচিত শিক্ষা চাই। তো আসলে ঠিক আছে, তো আপনারা যে বিচার চান, ঠিক আছে, তো বিচারটা যে আপনারা চাইছেন, যে আপনারা জাতির কাছে বিচারটা চাইছেন বা দর্শকের কাছে বলছেন বা কমেন্ট করছেন যে এর উচিত বিচার হওয়া উচিত। তো বিচারটা যেহেতু আপনারা চাইছেন, আপনারা কি সঠিক বিচার চাইছেন না ব্যাঠিক বিচার চাইছেন, যাই হোক, তো এই সব কিছু আমি মানে সব ধরনের ভিডিও বা সব ধরনের ইয়া প্রথম থেকে শেষ অবধি আমি আমার পেজে দিব, ঠিক আছে। এই পেজের মধ্যে আমি ছাড়ি, তো এই পেজের মধ্যে ছাড়া হয়েছে। তো আপনারা সবাই আমার এই পেজে যাই ভিডিওগুলো দেখে আসবেন, দেখে আপনারা কমেন্ট করবেন যে কাজটা কি ঠিক হয়েছে না ঠিক হয় না। তো আপনারা বিচার চাইছেন আসলে কি এটা কি ঠিক হয়েছে না না ঠিক হয়েছে, ঠিক আছে। তো আমার পেজের নাম হয়েছে Only Sharif Xd, ঠিক আছে। তো আমি এই পেজের নামটা আমি এখানে মেনশন দিয়ে দিচ্ছি, তো আপনারা সবাই যাইয়া এই ভিডিওগুলো দেখে আসবেন। তো আসলে কাজগুলাই যে করছে, কাজগুলাই কি করা কি ঠিক হয়েছে না ঠিক হয় না। আর এই কাজগুলাই আজকাল থেকে মোটামুটি ছয় সাত বছর যাবত চলমান আছে, ঠিক আছে, চলতেছে। কিন্তু আমি অনেক দিন অনেক বিচার টিচার দিচ্ছি, ময়মুরবি আছে, তারপর এলাকার ইয়াতে আছে এগোর কাছে, কিন্তু কেউ কোনো কথার কোনো গ্যারাজ্য করে না, ঠিক আছে। আসলে মূলত কথা হচ্ছে পানি কোনো সময় উঁচা জায়গাতে যায় না, পানি সবসময় নেশা জায়গাতে যায়, ঠিক আছে। কারণ নেশা জানদা ভাইব পানি এই এই জায়গাতেই যাইব। তো ছাগলে খ্যাত খাইছে তো খাইছে, এই ছাগল নিয়ে বাড়িতে যাওয়ার কারণে বা ছাগলে কি লেগে খ্যাত খাইছে, প্রতিদিন কে লেগে ছাড়ে, এই কথা কোয়ার কারণে মনে করেন মাইরা ফালা হয়েছে, তাও আবার কয় গুম করে লাইলে লাইলে খালি যে মানুষ নাই। তো আলা চিন্তা করেন কিরকম ইয়া। তো এই ভিডিওগুলো দেওয়ার জন্য আমার পেজে চলে যাবেন, ঠিক আছে। তো আমি পেজের নামটা মেনশন করে দিয়ে দিতেছি, আর কমেন্ট বক্সের প্রথম কমেন্টেই থাকবে, কমেন্টে আমার এই পেজের লিঙ্ক দেওয়া থাকবে। তো সবাই আমার পেজে পেজে যায় ভিডিওটা দেখে আসবেন, ঠিক আছে। আর ওইখানে আপনারা মতামত দিবেন যে কাজটা কি ঠিক হয়েছে কিনা আর কি করা উচিত, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে খুবই না কোনো আবেদন রইল, ঠিক আছে।